যদি এমনটা দেখেন, গণভবনের যে প্রোগ্রামার জামাতে আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করে যে পোস্ট দিয়েছিল নারী বিদ্বেষী, সেই পোস্টের পিছনে তারেক রহমান বা বিএনপি জড়িত, তাহলে আপনার বিষয়টা কেমন লাগবে? একটু চিন্তা করেন। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব, সে পোস্ট দিল যে এই ছোট্টখাট্ট বিষয়ের জন্য কেন তাকে রিমান্ডে নিতে হবে বা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পার হওয়ার পরেও তাকে কেন ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত করা হচ্ছে না। অর্থাৎ এটা স্পষ্টতই বিএনপির পক্ষ থেকে একটা চাপ আছে যে জামাত আমিরের যে এক্স অ্যাকাউন্ট হ্যাক করে একটা কুরুচিপূর্ণ পোস্ট করেছে, সেই পোস্টের জন্য যে ব্যক্তি দায়ী সে ব্যক্তিকে রিমান্ডে নিলে নিশ্চিতভাবেই তারেক রহমান বা বিএনপির নাম এর পিছনে চলে আসবে। তো দর্শক, যে বিষয়টি খুব বলা খুব জরুরি সেটার জন্যই কথা যে দেখুন ইউনূস সরকার কি করছে না, এই সরকার কি এমন নীতি পদ্ধতি বা রাষ্ট্র পরিচালনা করার জন্য, রাষ্ট্রকে পরিচালিত করার জন্য এমন কোনো কাজ নাই সেই কাজ করতেছে না। জাস্ট নির্বাচনে চার পাঁচ দিন আগে, এমনকি নয় তারিখ যে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি, অর্থাৎ বারো তারিখে ভোট, নয় তারিখে তার চুক্তি। আপনি একটু হিসাব করে দেখুন যে পৃথিবীতে কোন সরকার আছে যে সরকার মাত্র তিন দিন পর নির্বাচন, তার তিন দিন আগে পৃথিবীর সর্ববৃহৎ সক্ষমতা আছে এবং সবচেয়ে বেশি পাওয়ার আছে, পাওয়ারফুল, সেই দেশের সাথে চুক্তিতে যেতে পারে। আবার এটাও লক্ষ্য করে দেখবেন যে চট্টগ্রাম বন্দরে কি হয়েছে, যে চট্টগ্রাম বন্দরে কিছু চুক্তি করবে বিদেশের সাথে, সেই চুক্তি বাধা দেওয়ার জন্য আপনার বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন ধরনের কেওস সৃষ্টি করেছে। কিন্তু ইউনূস সরকার বলিষ্ঠ স্টেপ নিয়েছে যে আপনারা নোটেট করেন যে কোন ব্যক্তিগুলো এখানে বাধা সৃষ্টি করেছে, তাদের নাম লিস্ট করেন। আপনি একটু হিসাব করে দেখেন, এই নির্বাচনের মাত্র পাঁচ সাত দিন আগে এসে সে র্যাবের নাম পরিবর্তন করতেছে, অমুক অধ্যাদেশ করতেছে, তমুক অধ্যাদেশ করতেছে, রাষ্ট্রপতির সাইন নিয়ে। আপনার কি মনে হয় নির্বাচন যেন তেন একটা নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন করলে সেই সরকারকে ক্ষমতা হস্তান্তর করে ইউনূস সরকার চলে যাবে? এটা হতে পারে? এটা হওয়া সম্ভব? কোনোভাবেই সম্ভব না। ইউনূস সরকার এমনভাবে রাষ্ট্রকে সাসে ফেলার চেষ্টা করতেছে, একটা দাসে নেওয়ার চেষ্টা করতেছে, সেই দাস থেকে বিএনপি এমনকি আইএমএ জাহিলিয়াতের মধ্যেও যদি কোনো সরকার আসে, সেই সরকার ওই দাস থেকে বের হতে পারবে না। ইউনূস সরকারের প্ল্যানটাই কিন্তু এরকম। না হলে নির্বাচনের এই মাত্র পাঁচ সাত দিন দশ দিন আগে কেন এই ধরনের সংস্কার, এই ধরনের আপনার নীতি ও পদ্ধতি সরকারি তরফ থেকে আসবে? আপনি চিন্তা করে দেখেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টা এই তো সম্ভবত কাল বা তার আগের দিন বলে গেছে যে মব ভায়োলেন্স নামে কোনো শব্দ নেই। আপনি দেখেন, আমাদের যারা মব স্টার বলে থাকে, মব স্টারদের জনক বলা হয় বাংলাদেশে মোসাদ্দেক এবং এই যে এবি জুবায়ের, ওসমান হাদি ছিল।
এই সমস্ত মানুষগুলো কিন্তু মবস্টারের জনক বাংলাদেশে। সেই মবস্টারকে মব ভায়োলেন্স শব্দটা ইলিগাল বলে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা। কেন বলছে? যে এই বাংলাদেশকে সংস্কার করার জন্য বাংলাদেশের ভীরু মানুষকে, আদমরাতকে আপনি ঘা মেরে যদি বাঁচাতে চাই, তাহলে সেই ক্ষেত্রে মবস্টারের দরকার আছে। এবং এটা বলছে যে জনগণ প্রতিরোধ যেখানে গড়ে তোলে সেখানে যদি আপনারা মবস্টার সাজান তাহলে তো জনগণ প্রতিরোধ করতে পারবে না, তাই না? আপনি যেন তেন একটা নির্বাচন করলেন, জনগণ সেখানে আপনার কোনো ধরনের প্রোটেস্ট করবে না, এটা হইতে পারে? আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর যে জিএস আছে আপনার আম্মার, সালাউদ্দিন আম্মার, সালাউদ্দিন আম্মারের ভিডিওগুলো দেখেন আপনারা কখনো? একজন মানুষ কতটা বিপ্লবী হলে, কতটা সংস্কারের মধ্যে হলে, কতটা শহীদি তামান্না থাকলে সে মানুষ ওইভাবে কথা বলতে পারে। বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়গুলো দেখেন, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার আপনার পঁচিশ সাল চব্বিশ সাল পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দ্বিগুণেরও বেশি বাড়ছে, শুধুমাত্র যাতে যথেচ্ছ করে আপনার বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট ক্রিয়েট করে তাদেরকে টিচার হিসেবে নিয়োগ দিয়েছে দলীয় কোটায়। সেই বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষকরা কি করতেছে, শিক্ষকগুলোর কি কাজ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু সালাউদ্দিন আম্মার কথা বলতেছে। এবং একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার ক্লাস ফাঁকি দেয় কোথায় যাচ্ছে, কোথায় চাকরি করছে, সেই বিষয়গুলো কথা বলতেছে। এবং সেমিনারে একশো তেতাল্লিশ জন আওয়ামী লীগ গণনার বড় বড় পোস্ট হোল্ডার লোক এসেছে, তাদের বিরুদ্ধে সেমিনারে প্রকাশ্যে কথা বলছে। আপনি দেখেন, এই বিপ্লবীদের, এই মবস্টারদের যদি ইউনূস সরকার ব্যাকিং না করতে পারে তাহলে ইউনূস সরকার অস্তিত্বই থাকবে না। ইউনূস সরকারের যারা উপদেষ্টা তাদের প্রত্যেকের ফাঁসির দড়ি আপনার গলায় পড়বে। ইউনূস কিন্তু ভালো করেই জানে যে এই ছাত্র জনতা, এই বিপ্লবী ছাত্র জনতা, মবস্টাররা তাকে কিন্তু ক্ষমতায় বসিয়েছে এবং তাদের যদি কোনো কাজ না করে দেয়, তাদের পক্ষে যদি সংস্কারের যদি ঢেউটা না সাজিয়ে দেয়, সংস্কারের দাসটা যদি না সাজিয়ে দেয়, তাহলে কিন্তু তারা ছাড়বে না। এটা কিন্তু খুব ইউনূস সরকার ভালো জানে। এখানে আর একটা রাজনীতি আছে, আপনার রাজনীতিটা বোঝার চেষ্টা করেন। জামাত কেন এনসিপিকে আপনার তিরিশটা আসন দিল, আপনি একটু হিসাব করে দেখেন। আমরাও হয়তো চেষ্টা করেছিলাম এমপি প্রার্থী তা নেওয়ার জন্য, কিন্তু আমরা ওই রকম ভীরু না, আমরা ওই রকম লোভের বশবর্তী হয়ে এমপি ইলেকশন করবো, বিষয়টা এরকম না। আমাদের যদি নসিবে থাকে, জনগণ যদি চায়, সত্যিকারের ভোটের মাধ্যমে যদি আমরা নির্বাচিত হয়ে আসতে পারি, সেই ক্ষেত্রে আমরা এমপি ইলেকশন করব। সেটাই প্রত্যেকটি মানুষের চাওয়া। এদেশের যারা ফকিন্নির ছেলে, যারা একেবারে যাদের দিন এনে দিন চলে, এরকম মানুষও কিন্তু এমপি হওয়ার স্বপ্ন এখন দেখতেছে। দেখেন কি সংস্কারের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আপনি একটু হিসাব করে দেখেন। ইউনূস সরকারকে আপনি যা ইচ্ছা তাই বলতে পারবেন, কোনো বাধা নেই, কিন্তু বারো তারিখের পরে আল্লাহ না করুক বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনি বলতে পারবেন? আপনি সকল ধরনের প্রোফাইল দেখবেন অনলি মি করা হবে। কেন?
কারণ শুধু পোস্ট দেখে দেখে মানুষকে হত্যা করা হবে, হত্যার লাইসেন্স পাবে বিএনপি। আপনাদের দেখেন না বিভিন্ন স্টেটে, বিভিন্ন স্ট্যাটাসে, পোস্টে, প্রথম আলোর যদি আপনি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ এবং দুই হাজার আপনার আট থেকে যদি দুই হাজার বিশ সাল চব্বিশ সাল পর্যন্ত রিপোর্টগুলো দেখেন, আপনি আটকে উঠবেন বিএনপির অপকর্মগুলো নিয়ে যে ধরনের নিউজ হয়েছে। সেই নিউজ এই দেশের জনগণ পাওয়া সত্ত্বেও এই জনগণের জনগণ কিন্তু ভীরু, এই দেশের জনগণ কিন্তু কথা বলে না। গণবিপ্লব যেটাকে বলি আমরা, ভোট বিপ্লব যেটাকে আমরা বলি, সেই বিপ্লব কিন্তু এই দেশের জনগণ ঘটাতে পারে না। এই দেশের জনগণের মধ্যে ওই জিনিসটা নাই। আপনি দেখেন উনিশশো আপনার দুই হাজার এক সাল, উনিশশো একানব্বই সালের নির্বাচন, এই সমস্ত নির্বাচন, উনিশশো একানব্বই সালের নির্বাচনের কথা বলেন, উনিশশো একানব্বই সালের আপনার বিএনপি ভোট পেয়েছিল প্রায় আপনার দুই কোটি বত্রিশ লাখ প্লাস, আসন ছিল সম্ভবত একশো তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর এরকম। আওয়ামী লীগ ভোট পেয়েছিল দুই লক্ষ দুই কোটি আপনার পঁচিশ লাখের মতো, কিন্তু আওয়ামী লীগের আসন ছিল মাত্র বাষট্টিটা। কি সংস্কার আপনি হিসাব করে দেখেন, মাত্র সাত আট লাখ ভোটের ব্যবধানে আপনার আসন সংখ্যা আপনার একশো কম বেশি হয়ে গেছে, দ্বিগুণেরও কম বেশি হয়ে গেছে। কেন? এই সংস্কারটাও কিন্তু দাসে আনতে হবে। আর এই জন্যই কিন্তু আমাদের হা ভোট, যে হা ভোট দিলিকারে এই ধরনের যদি কোনোভাবেই মানে রুট লেভেলের জনগণ এভাবে নির্বাচিত প্রতিনিধি করে ফেলে, উচ্চকক্ষে এটা আটকে যাবে। আপনি একটু সংস্কার ভিত্তিটা বোঝার চেষ্টা করুন, ট্রাই করুন। আর এখানে আর একটা রাজনীতি একটু বোঝার চেষ্টা করেন, জামাত কেন এনসিপি কেন হলো? এনসিপির কি যোগ্যতা আছে তিরিশটি আসনে জিতে আসবে? জিতে আসার সক্ষমতা নেই তো। কারণ বাংলাদেশের মানুষ যেখানে লোভী এবং ভীরু, প্রকাশ্যে পাথর চাপা দিয়ে মানুষ মারে, ছায়া খুলে নেয়, এই করে ওই করে, ধর্ষণ করে, বেবিচার করে, মানুষকে পিটিয়ে মারে, জনগণ কিচ্ছু বলে না। সেইখানে আপনি সৎ ক্যান্ডিডেট দিয়ে, হান্ড্রেড পারসেন্ট নীতিবান ক্যান্ডিডেট দিয়ে আপনি ইলেকশনে জিতে নিয়ে আসবেন, এরকম হতে পারে না। বাংলাদেশের জনগণ তা করবে না। সুতরাং সেই ভিত্তিতে যদি চিন্তা করেন, এনসিপির কিন্তু আপনার তিরিশটি আসন জেতার সক্ষমতা নেই। কারণ এখন যারা রানিং এমপি ইলেকশন করে তারা সব মাস্তান, বাটপার, চোর, দুর্নীতিবাজ, দুর্নীতিপরায়ণ। না হলে সেই ইলেকশন জিতে আসতে পারবে না এবং এত হাজার কোটি লক্ষ কোটি টাকা খরচ করতে পারবে না। কারণ জনগণের মধ্যে এই বোধোদয়, এই কমন সেন্স এখনও জাগ্রত হয়নি। আমি একটা লম্বা স্ট্যাটাসে দেখিয়েছিলাম যে একজন এমপির ইনকাম কীভাবে আসে, একজন চেয়ারম্যানের ইনকাম কী আসে। আপনি যদি পাঁচ বছর ক্যালকুলেশন করার পরে যদি দেখেন যে পাঁচ বছর ক্যালকুলেশন করার পর ওই এমপি বা চেয়ারম্যানের একটা টাকাও এক্সট্রা কামাই হয় নাই, ওই এমপি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লিখিত ইস্তফা দিবে তার পদ থেকে। পৃথিবীর বহু দেশ আছে যেই সমস্ত দেশগুলোতে প্রধানমন্ত্রীর মতো পদ ছেড়ে দেয় স্বেচ্ছায়, কারণ তারা এই প্রধানমন্ত্রীর পদে থেকে তার এক টাকা লাভ হচ্ছে না, উল্টো প্রেশার প্রেশারাইজ হচ্ছে অল টাইম। এই যে দেখেন ইউনূস সরকারের দুই টাকা কামাই আছে, আপনার মনে হয় কামাই নাই তো? হয়তো অনেকেই বলে থাকতে পারে যে এই গ্রামীণ ইউনিভার্সিটি ইউনূসের ইউনিভার্সিটি করছে বা ইউনূসের কিছু ভাই ব্রাদারকে কিছু জায়গায় আপনার চাকরি দিছে। এটা ইউনূসের যে আর্থিক মূল্য, ইউনূসের যে একটা স্পিচ শোনার জন্য লক্ষ লক্ষ ডলার খরচ করে মানুষ, এটা কি আপনারা জানেন? এটা যদি জেনে থাকেন তাহলে ইউনূসের কাছে এগুলো নস্যিও না, নস্যির চাইতেও যদি কোনো কিছু নগণ্য থাকে সেই জিনিসগুলো। কিন্তু ইউনূস কেন এত প্যারা নিয়ে এটা করতেছে? কারণ ছাত্র জনতা এনসিপি তাকে ক্ষমতায় বসিয়েছে, সেই ম্যান্ডেট নিয়েই কিন্তু ইউনূসের সরকার পরিচালনা করা। সেই পার্সপেক্টিভে যদি দেখেন, জামাত কেন এনসিপিকে তিরিশটা আসন দিয়েছে, এর একমাত্র কারণ হলো কোনোভাবে জামাত ইলেকশনে যাওয়ার পরে, ইলেকশনে উইন করার পরে জনগণ যদি কিছুটা কমন সেন্স জাগ্রত করে জামাতকে আপনার জিতিয়ে নিয়ে আসে, সেই ক্ষেত্রে বিএনপি তো আওয়ামী লীগ আর বিএনপি এক হয়ে যাবে, একজোট হয়ে যাবে। তারা রাস্তায় মানুষ মারবে, আমাদের হত্যা করবে, জেলবন্দি করবে, বিভিন্ন ম্যাস কিলিং করবে। এখান থেকে যেন প্রোটেকশন এনসিপি দিতে পারে। আপনারা অনেকেই দেখেন, একটু ক্যালকুলেশন কি করেন আপনারা কখনো, এনসিপির চাইতে চরমোনাইয়ের লোক বেশি, কিন্তু এনসিপির যে সংস্কারের চিন্তা চেতনা, সেই সংস্কারের চিন্তা চেতনার সাথে আপনার চরমোনাইয়ের কোনো ধারের কাছেও নাই। এনসিপির যে মবস্টার আছে এর ধারের কাছেও চরমোনাই নাই। এনসিপির একজন নেতাকে দেখলে এখনও অনেক মানুষ আতঙ্ক সৃষ্টি হয় তার ভিতরে, যে কি করবে, কোন কথা কার সামনে বলতেছে। কিন্তু চরমোনাইয়ের সামনে এই কথা বলতে তাদের বিবেক বাঁধবে না, তাদের সহজে দাড়ি টুপি তকমা দেওয়া যায়, এনসিপিকে তো তা দেওয়া যাবে না। নাহিদ ইসলাম কীভাবে ভারতের সাথে ডিল করতেছে জামাতের পক্ষে আপনারা হিসাব করে দেখছেন? মিডিয়াগুলো দেখেন, ইংলিশ নিউজগুলো দেখেন, সেই নিউজগুলোতে বলছে যে জামাত যদি ক্ষমতা যায় তারপরে জামাত গণনার সরকার বাংলাদেশে হবে না। এটা কিন্তু এক ধরনের বৈধতা, পশ্চিমাদের কাছ থেকে এক ধরনের বৈধতা নেয়া, ভারতের কাছ থেকে এক ধরনের বৈধতা নেয়া। সেই বৈধতা কিন্তু এদেশের পলিটিক্সের জন্য খুব জরুরি। সুতরাং পরবর্তী সরকার গঠনে কে কি কোথায় যাবে, কার কি ভূমিকা হবে, কে কোন সেটআপে খেলবে, এটা কিন্তু জামাত খুব ভালোভাবে ডিল করতে পারছে। না হলে এনসিপি কিন্তু তিরিশটি আসন দেওয়ার কথা না। আপনারা যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন। তারেক রহমান এই যে বিভিন্ন বক্তব্যে এই ডক্টর ইয়ে ইউনূসকে কলঙ্কিত করতেছে, তারপরে আপনার জামাতে আমিরকে কলঙ্কিত করতেছে, তারপরে ভুলভাল ইনফরমেশন দিয়েছে। আমরা লেখায় লিখেছি, আমরা বিভিন্ন কথাবার্তায় বলেছি যে একজন, আপনি একটু হিসাব করেন কখনো যে একজন রাষ্ট্রপতির ছেলে সে ইন্টারমিডিয়েট পাস, একজন প্রধানমন্ত্রী, দুইবারের প্রধানমন্ত্রী, আমি তৃতীয়বারের প্রধানমন্ত্রী তাকে কখনোই বলি না, বলতে আমি চাইও না। কারণ উনিশশো ছিয়ানব্বই সালে যে নির্বাচন হয়েছিল জোর করে খালেদা জিয়া এই এক যে একতরফা নির্বাচনের সিলসিলা চালু করে দিয়েছিল, সেই সংসদ মাত্র বারো দিন টেকসই হয়েছিল। সেই সংসদকে আমি কোনোভাবে প্রধানমন্ত্রী কাউন্ট করতে চাই না। সুতরাং সেখানেও যদি আপনি চিন্তা করেন, সেই ক্ষেত্রে আপনার দুইবারের প্রধানমন্ত্রীর একটা ছেলে, সে ইন্টারমিডিয়েট পাস, দীর্ঘ সতেরো বছর লন্ডনে ছিল। পিনাকি ভট্টাচার্যের নাম শুনছেন তো? ইলিয়াস হোসেনের নাম শুনছেন? পিনাকি ভট্টাচার্যের বয়স অ্যারাউন্ড সিক্সটি, সে এই বয়সে পিএইচডি করতেছে। তার ডক্টরেট ডিগ্রি, মানে যে লেখাপড়া, যে থিসিস চিন্তা ভাবনা, তার ডক্টরেট ডিগ্রি তো চাইলে চার পাঁচটা নিতে পারে, কিন্তু সে লেখাপড়া অনারের ডিগ্রি না, সরাসরি ডিগ্রি নিতেছে, গ্র্যান্ড পিএইচডির মতো। সে পিএইচডি নিচ্ছে এই বয়সে। আর তারেক রহমান সতেরো বছর ছিল, অঢেল টাকার সম্পত্তির মধ্যে ছিল, কিন্তু সে পড়াশোনাকে ভয় পেয়েছে। না হলে ইন্টারমিডিয়েট পাস হয় কীভাবে? আপনি ভালো ছাত্র না হলে ভালো পলিটিশিয়ান হতে পারবেন না তো। আমরা অল স্কোয়ার ছিলাম, অল স্কোয়ার, ছাত্র জগতে অল স্কোয়ার ছিলাম, সব জায়গায় বোর্ড স্ট্যান্ড করা। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে গেছি, তারপরেও কিন্তু আমরা ভালো রাজনীতিবিদ হতে পারিনি। আর তারেক রহমান আপনি ইন্টারমিডিয়েট পাস করে ভালো রাজনীতিবিদ হবে, এটা কোনোভাবে সম্ভব? কোনো ফিজিবিলিটিতে বাংলাদেশে যায় কি ইনফরমেশান দেয়? কুমিল্লাতে ইপিজেড দুই হাজার সাল থেকে ইপিজেড সে করবে, যশোরে যা চিনির আপনার কল তৈরি করবে। আপনি কি ভুলভাল ইনফরমেশান দেয়? আবার কালকে একটা ভিডিও দেখলাম যে সে বলছে সরকারি বেসরকারি মিলিয়ে নাকি সাড়ে তিন লাখ প্রাইমারি শিক্ষক। আমি পরবর্তীতেই ওইটা দেখার পরে আমি সার্চ করলাম, সার্চ করে দেখলাম প্রায় সাড়ে ছয় লাখ সাত লাখের মতো সরকারি বেসরকারি মিলিয়ে। কোনো ইনফরমেশন নাই তার কাছে। সে যে গুগল কীভাবে করতে হয় আমার মনে হয় সেটাও জানে না। শুধুমাত্র ওই লন্ডনে সতেরো বছর থাকার কারণে ছোটো ছোটো ইংলিশ বলতে পারবে বা ইংলিশে ফ্লুয়েন্সিটা আছে। কিন্তু আপনি একটু হিসাব করে দেখেন, ইন্টারমিডিয়েটের কোনো মানুষ উচ্চতর লেভেলের ধারণা সে আসলেই ধারণ করতে পারে কি না, পারা সম্ভব কি না। আমরা আমেরিকান সিলেবাস পড়ছি five thousand and two hundred marks. আপনি চিন্তা করেন, বাংলাদেশ না পৃথিবীর প্রত্যেকটি দেশের অর্থনীতির কিছুটা কিছুটা ধারণা নিচ্ছি, সেই ধারণাগুলো কি আপনি ওই ইন্টারমিডিয়েট পাস দিয়ে নলেজ দিয়ে আপনি বোঝা সম্ভব? সব মানুষের সাথে চললে আপনি ওই অর্থনীতির ধারণাগুলো বুঝবেন? আমরা যে সমস্ত টার্ম ইউজ করি সেই সমস্ত টার্মই তো ধরতে পারবে না সে। সুতরাং একজন নেতাকে যদি রাজনীতিবিদ হতে হয়, রাজনীতি ঘরানার মানুষ হতে হয়, জনগণের পক্ষে কাজ করতে হয়, জনগণের জন্য দাঁড়াতে হয়, তাকে তো সবার আগে ভালো ছাত্র হতে হবে, তারপরে না ভালো পলিটিশিয়ান। এই জিনিসগুলোও কিন্তু ডিল করার মতো রাজনীতিতে। সুতরাং ওই দর্শক কথা ওই একটা যে প্রফেসর ডক্টর ইউনূস এমনভাবে তার সরকার সেট আপ করতে যাচ্ছে এবং করেছে যে নির্বাচনে যেই জয়লাভ করে আসুক তার যে ছক, সেই ছকের বাইরে কেউ যেতে পারবে না। এবং পরবর্তীতে যদি আপনি যেন তেন একটা ইলেকশন করে পার পেয়ে যাবেন, সেটাও কিন্তু হতে পারবে না, কারণ এনসিপি আছে। এখন বিভিন্ন ডাইমেনশনালে খেলা চলবে। আমরা যে সমস্ত মানুষ কথাবার্তা বলি, একবার স্বাভাবিক কথাবার্তা বলি, এই স্বাভাবিক কথাও কিন্তু তাদের সহ্য হবে না। কিন্তু পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলো দেখেন, সেই সমস্ত দেশে প্রেসিডেন্টকে, প্রাইম মিনিস্টারকে যা ইচ্ছা তাই বলা যায়। কিন্তু আমাদের দেশে এই সিস্টেম চালু করতে দেবে না, আওয়ামী লীগ করতে দেবে না, বিএনপি করতে দেবে না। আপনি দেখেন বিভিন্ন অফিসগুলোতে যান, দপ্তরগুলো দেখেন, বিএনপি দেন ভরে গেছে, বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে আপনি কোনো কথা বলতে পারবেন না। সরকারি অফিসের ভিতরে আপনি বিএনপির পোস্টার লাগানো, আওয়ামী লীগের পোস্টার লাগানো যেরকম ছিল এরকম বিএনপির পোস্টার লাগানো, আপনি জামাতকে দিতে পারবেন? এইরকম লাগাতে দিবেন? দিবেন না তো। আপনি ন্যূনতম কমন সেন্স খাটান যে কমন সেন্সতে এই কাজগুলো করা যায় কি না। যায় তো না, কিন্তু করতেছে তারা। Not only that, বড় বড় অফিসার যারা আছে তারা আওয়ামী এই বিএনপি গণনার মানুষগুলোকে কাছে টানছে, কারণ পরবর্তীতে সুযোগ সুবিধা, প্রমোশন বিভিন্ন ধরনের নিবে, যে আমি দেখাবে যে এই তোমাদের সাথে ছিলাম, আমি তো বিএনপি গণনার মানুষ। কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি, তার রাজপথে এই পাঁচই আগস্ট এর আগের মাসে, জুলাই মাসে বা পাঁচই আগস্ট সময়ে তার কোনো রাস্তাই ছিল না, কিন্তু তারা আজকে কত বড় বিএনপি সাজছে কি ওই সমস্ত চেলা পাতি পুতিদের দিয়া কাছাকাছি নিয়ে সেই কাজগুলো করছে। সুতরাং যদি এই দেশের সংস্কারকে আপনি চালিয়ে নিতে চান, প্রসিড অন করতে চান, সামনে আরও আরও লেংদি করতে চান, তাহলে ইউনূসের যে শখ, সেই শখের মধ্যে থাকতে হবে। আর আপনার বিএনপির যারা অপকর্ম করতেছেন, চান্দাবাজি করতেছেন, বারো তারিখ পর্যন্ত চান্দাবাজি অনেক জায়গায় হয়তো কমে গেছে, বিভিন্ন রাস্তাঘাটে কমে গেছে। আজকে মানে রাস্তায় দেখলাম যে সাত কেজি আলু একশো টাকা। আপনি এই নিউজ কি বাংলাদেশে আমার মনে হয় না গত বিশ তিরিশ বছরে এটা শুনছেন যে সাত কেজি আট কেজি আলুর দাম একশো টাকা। এদেশে যদি করাপশনটা তুলে দেন, আপনি যে টাকা ইনকাম করতেছেন এই টাকাতে আপনার দিব্যি দুই একটা সংসার চলে যাবে। ম্যাজিস্ট্রেটের ঘুষ খেতে হবে না, এসপির ঘুষ খেতে হবে না, এসআইদের ঘুষ খেতে হবে না। জাস্ট আপনি করাপশনটা তুলে দেন। করাপশনটা থাকলে কারণ ওই ভ্যানের মাল যেখান থেকে পঞ্চাশ টাকা চাঁদা নেবে, একশো টাকা চাঁদা নেবে প্রত্যেক গলিতে গলিতে, সেখান থেকে এই চাঁদা নেওয়ার কারণে আপনার দাম বাড়বে। বিভিন্ন রাস্তায় ট্রাক আনতে গেলে আপনার চাঁদা দিতে হবে, বিভিন্ন সিন্ডিকেট সাজাবে, সেই সিন্ডিকেট ভাঙতে হবে। পলিটিশিয়ানদের কোনো ইনকাম থাকতে পারবে না রাজনীতি থেকে, রাজনীতি কোনো পেশা হতে পারে না। এই যে এমপি ল মেকিং, সে কখনো ওয়ার্ডে আসতে পারবে না, সে কখনো ইউনিয়ন পর্যায়ে যেতে পারবে না, সে উপজেলায় পর্যায়ে নীতি পদ্ধতির মধ্যে শুধু ল মেকিংয়ের কাজ থাকবে। তার কাজ কোনো কখনো রাস্তাঘাট মেরামত করা না। রাস্তাঘাট একটা প্রজেক্ট হবে, সেই প্রজেক্টে দিবে, ফাইন্যান্স করে দিবে, সেই নিজেই টেন্ডার বসিয়ে তার টেন্ডার গ্রুপ সাজিয়ে সেই কাজ করে হতে পারে না। আপনি গার্মেন্টসে চাঁদা তোলা, এটা কিন্তু পলিটিশিয়ানদের কাজ না। আপনি রাস্তায় যায় চাঁদা পঞ্চাশ টাকা একশো টাকা তোলা, সেটারও বাগ নেয়, এটা কিন্তু পলিটিশিয়ানদের কাজ না। আপনার মামলা বাণিজ্য করা, এটা কোনো পলিটিশিয়ানদের কাজ না। আপনি একটা নতুন করে মামলা সাজিয়ে এখানে পাঁচজনকে আসামি দিয়ে ওই পাঁচজনের কাছ থেকে টাকা খেয়ে তাদেরকে মুক্তি দিবেন, এটা পলিটিশিয়ানদের কাজ হতে পারে না। পলিটিশিয়ানদের কাজ হলো ল মেকিং করা। আর যারা স্থানীয় পর্যায়ের নেতা আছে, স্থানীয় আমাদের স্থানীয় প্রতিনিধি আছে, তারা এই কাজগুলো করবে। তাদের আপনি ব্যাকিং করবেন, তারা হান্ড্রেড পার্সেন্ট সংস্কারের ভিত্তিতে কাজগুলো করতেছে কিনা। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝছেন আমি কোন অ্যাঙ্গেলে কথা বলছি, কোন বিষয়গুলো নিয়ে আমি টাচ করার চেষ্টা করতেছি। সুতরাং আপনি এটা ভাববেন না কোনোভাবেই যে যেন তেন একটা ইলেকশন করে এদেশের মফিজ জনগণ পাঁচশো এক হাজার দুই হাজার টাকা খেয়ে একটা নির্দিষ্ট মার্কায় ভোট দিল আর জিতে গেল। বিষয়টা কিন্তু এরকম না, আদৌ এরকম না। আমি বারংবার বলেছি এদেশের জনগণের প্রতি যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের অবশ্যই বলছি, আপনার এলাকায় যদি দেখেন এনসিপির প্রার্থী ভুয়া, আপনি তাকে ভোট দিবেন না, আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আপনি যদি দেখেন বিএনপির প্রার্থী ভালো, বিএনপির প্রার্থীকে ভোট দিবেন। কিন্তু ভুলেও আপনি প্রতীক দিকে সিল মারবেন না। আপনি দেখবেন প্রার্থী, প্রার্থীর কী যোগ্যতা আছে, প্রার্থী কোন কোয়ালিটির, সেই জিনিসগুলো সবার আগে দেখবেন। এই জিনিসগুলো যদি দেখতে পারেন তাহলে সংস্কার আমার আপনার মাধ্যমেই গড়ে উঠবে বাংলাদেশে। এই যে সংস্কারের ভিত্তিতে যে কথাবার্তা, ইউনূসের যে ছক, ইউনূসকে যে দীর্ঘস্থায়ী করার যে আমাদের প্ল্যান, শুধুমাত্র তার এক্সিস্টেন্সকে বোঝাচ্ছি না, তার নির্ধারিত ছক, তার যে চলার পথ, সেই চলার পথকে কীভাবে আরও লেংদি করা যায় সেই দিকে আগানোর চেষ্টা করেন। আপনি পাঁচশো এক হাজার টাকাকে যদি ভোট দেন তাহলে আপনি মাথা বিক্রি হচ্ছেন। সুতরাং আসুন আমরা রাজনীতিটাকে আপনাকে ফ্রি ফ্রি ফেয়ার করি, রাজনীতিটাকে আমরা সার্বজনীন করি, তাহলেই দেখবেন আমাদের যে চলনে বলনে আমরা যে যে সাংসারিক জীবন পালন করি সেখানে অর্থনৈতিক সুবিধা আসবে, অর্থনৈতিক ফ্যাসিলিটিস আমরা আরও হাতের নাগালে পেয়ে যাব। যদি এই কাজগুলো করতে পারি তাহলে দেখবেন পরবর্তী জেনারেশন ভালো ভালো মানুষগুলো রাজনীতিবিদ আসবে। আর এইবার যদি সংস্কারের ভিত্তিতে যোগ্য প্রার্থীকে না তুলতে পারবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, একবার দায় নিয়ে বলতেছি, লক্ষ লক্ষ তরুণ এই রাজনীতি থেকে সরে যাবে, সরে যাবে, চিরতরে সরে যাবে। আপনি কান্নাকাটি করে দুনিয়ার ওয়াজ মাহফিল করে তাদের আর রাজনীতি আনতে পারবেন না। ধন্যবাদ।